আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, খেসারির ডালের পেঁয়াজু। বাড়িতে যদি এরকম ইফতারির টেবিলে স্বাস্থ্যসম্মত পেঁয়াজু তৈরি করা যায় তাহলে পরিবারের সবাই খুশি হয়ে যায়। চলো প্রথম থেকে দেখবো আমি কি কি করছি। আমি খেসারির ডালটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে। দিয়ে এই পানিটা এবার ছেঁকে নিব। পানিটা ছেঁকে এবার ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। এটা পাটাতেও তোমরা শিলপাটাতেও এটা বেটে নিতে পারো ব্লেন্ডার না থাকলে। এখানে পানি দেওয়ার দরকার নাই, ব্লেন্ডারে শুধু একটু পেস্ট করে নিব। আমি পেস্ট করে নিয়ে আসলাম। দেখো আমি পানি দিই নাই। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। একটা বাটিতে তুলে এভাবে ডিপ ফ্রিজে রাখতে পারো, যতটুক লাগবে প্রতিদিন এভাবে তৈরি করে নিতে পারো। এবার আমি পরিমাণ মতো নিয়ে নিব, আমার যতটুক লাগবে নিব, আর যেখানটা লাগবে না সেখানটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আবার পরবর্তীতে তৈরি করার জন্যে। এবার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া আর পাঁচফোড়ন দিয়েছি। শুকনো মরিচের গুঁড়া আমি দিই নাই, কারণ এখানে কাঁচামরিচ আমি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে এটা একদম চটকিয়ে পেঁয়াজগুলো একদম ভেঙে ফেলে চটকিয়ে মেখে নিতে হবে। পেঁয়াজুটা কিন্তু অনেক অসম্ভব মজা লাগে। বাজার থেকে কিনে না নিয়ে এসে বাড়িতে যদি এভাবে স্বাস্থ্যসম্মত ইফতারের টেবিলে সাজানো যায়, এভাবে পেঁয়াজি তৈরি করে পরিবারের লোক সবাই খুশি হয়ে যায়, খাবারটাও স্বাস্থ্যসম্মত হয়, ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। এটা ভালোভাবে মেখে নিতে হবে আগে। মাখানো হয়ে গেলে আমি একটু বাইনি বাইন্ডিংয়ের জন্য একটু বেসন দিব, একটু আঠালো ভাব আসার জন্যে। বাইন্ডিংয়ের কাজও করবে বেসনটা দিলে। এখানে ময়দা বা চাউলের গুঁড়াও দিতে পারো, কিন্তু আমি বেসনটা দিচ্ছি, বুটের বেসনটা দিলাম। বেসনটা দিয়ে এবার ভালোভাবে এবার নেড়ে আমি কিছু একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিলে আরও স্বাদটা আর একটু বেড়ে যায় পেঁয়াজুর।
এটা ভালোভাবে একটু মেখে নিতে হবে। মাখানো তো কিপটাম করা যাবে না, একটু ভালোভাবে মাখতে হয়। এবার আমি কড়াইয়ে চলে যাব। আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজের আকারে দিয়ে দিব। এটা ডালের বড়াও বলা যায় বা পেঁয়াজুও বলা যায়। এবার একে একে ছেড়ে দিব, দিয়ে এটা ভালোভাবে লাল করে ভেজে নেব। জালটা প্রথমে হাইয়ে থাকবে এক মিনিট মতো, তারপরে একদম মিডিয়াম করে দিব, নাহলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। মিডিয়ামে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক উৎসাহ করে, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই আমি নতুন ভিডিও আপলোড দেবো তখনই তোমাদের কাছে যেন নোটিফিকেশনটা চলে যায়। আমি একে একে পেঁয়াজিগুলো সব ভেজে নিব। সবগুলো একে একে এভাবে ভেজে নিব। জালটা অবশ্যই মিডিয়ামে রাখবা। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। উপরটা একদম মচমচে আর ভিতরটা একদম সফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। দেখো ভিতরটা কত সুন্দর। আল্লাহ হাফেজ।